হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে কিভাবে বাসায় এত সুন্দর করে নান রুটিটা আমি তৈরি করলাম সেটাই শেয়ার করব। আজকের এই নান রুটিগুলো আমি খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি আর খেতেও যেরকম সুন্দর হয়েছে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের এই নান রুটি তৈরি করার জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ। তোমরা চাইলে এখানে নান রুটিগুলো ময়দা দিয়েও তৈরি করতে পারো, কিন্তু আমি আজকে আটা দিয়েই তৈরি করব। এখানে 4 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ইস্ট। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়েও দিতে পারো। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 প্যাকেট গুঁড়া দুধ। আর এখানে আমি 10 টাকা দামের 4 প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করছি। এখন এই দুধের সাথে সবগুলো উপকরণকে আবারও আমি কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডোটা খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট একটা গরম জায়গায় রেখে দিচ্ছি। এখন কিন্তু আমার ডোটা একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ এটার ভিতরে অনেক বাতাস আছে, তাই এটাকে আমি হাত দিয়ে আরও একটু ভালো করে মথে নিচ্ছি। এবার এই ডো থেকে অল্প অল্প করে খণ্ড করে কেটে নিয়ে আমি ছোট ছোট করে মনের ইচ্ছা অনুযায়ী রুটি তৈরি করে নিচ্ছি। এখন অল্প একটু আটা দিয়ে বেলুন দিয়ে খুব ভালো করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি তেমন একটা ভালো করে রুটি বানাতে পারি না, তারপরও আমার ইচ্ছা অনুযায়ী যেরকম পেরেছি সেই রকম রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটিটাকে আমি একটা সুতি কাপড়ের উপর নিয়ে রুটির এক পাশে খুব ভালো করে পানি দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি আগেই একটা তাওয়াকে চুলার মধ্যে গরম করে রেখেছি। এখন এই রুটিটাকে খুব আস্তে করে এর উপরে দিয়ে দিচ্ছি। এবার রুটির উপরের পাশটা ফুলে গেলে তাওয়াটাকে উল্টে দিয়ে আগুনের ছ্যাঁকা দিয়ে রুটিটাকে খুব ভালো করে লালচে করে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লালচে হয়ে গেছে। এখন রুটির উপরে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নিলে আজকের এই মজার নান রুটিটা একেবারেই রেডি। এখন এই গরম গরম নান রুটিগুলোকে আমি 4 ভাগ করে তারপরে সার্ভ করছি। আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ রুটিগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। আমার আজকের এই রান্নার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমার পরিবারের সকলের সাথে শেয়ার করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।